ব্যক্তিগত স্লোগান দাও, ব্যক্তিগত স্লোগান দাও। এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, হাত জোড় করে মাপ চাচ্ছি, স্লোগান দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ওই পাশে ভাই, ওই পাশে যাই তুলি, ওই পাশে আপনি এনে
উপস্থিত দক্ষিণ দিঘলদী কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমার প্রিয় সহযোদ্ধা ভাই, আজকের সভার সভাপতি, দক্ষিণ দিঘলদী বিএনপির পরিবারের সদস্য জনাব আলমগীর মাতব্বর সাহেব, আজকের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ভোলা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ সরকারের আমলে যিনি সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করতে যে আওয়ামী পুলিশ দ্বারা নির্যাতিত হয়েছে, আপনারা সকলে বিভিন্ন মিডিয়া এবং ফেসবুকে দেখেছেন।
এই পাশাতে নাই লইব, ওই পাশে যান। এই।
মোটা রশি দিয়ে চোর ডাকাতের মতো হাত পা বেঁধে তাকে উঠে উঠিয়েছেন আমাদের সেই আজকের প্রধান অতিথি ভোলা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হারুন রশিদ টুমেন। আমাদের মাঝে উপস্থিত আছে আজকের এই সভার প্রধান বক্তা, আপনাদের কৃষক দলের কেন্দ্রীয় নেতা এবং ভোলা জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি, যিনি ইতিপূর্বে ভোলা ১৩টি ইউনিয়নে সুন্দরভাবে সমাবেশ করেছেন, জনাব আব্দুর রহমান সেন্টু। আমাদের মাঝে উপস্থিত আছে আমার দুর্দিনের কান্ডারি, আমার দুর্দিনের সাথী, সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে ৫ই আগস্টের আগ পর্যন্ত যার সাথে রাজপথে ছিলাম, আমার সেই সহযোদ্ধা, আমার রক্তের ভাই, ভোলা জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব ইয়ারুল আলম লিটন। আমাদের মাঝে উপস্থিত আছে ভোলা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব বশির আহমেদ হাওলাদার, ভোলা জেলা কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম সহ, আমি অনেকের নাম বলতে পারিনি, সরি, তসলিম সহ জেলার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের কৃষক দলের নেতৃবৃন্দ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার শ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম স্মরণ করতে হয় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতবাসী বানায়। তারই সাথে সাথে স্মরণ করতে হয় আমাদের ইউনিয়নের আরো তিনটি সন্তান, যিনি এই হাসিনা সরকারকে উৎখাত করতে গিয়ে ভোলা রাজপথে জীবন দিয়েছেন, আমাদের ইউনিয়নের গর্ব শহীদ আব্দুর রহিমকে স্মরণ করতে হয়। ভোলা জেলা ছাত্র দলের প্রিয় আমার সহযোদ্ধা জনাব নূরে আলমকে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দেব না, আমি আপনাদের এলাকার সন্তান, আজকে বক্তব্য দেওয়ার সুযোগ দেব আমাদের মেহমানদেরকে। শুধু একটি কথা বলবো, আমরা এই দক্ষিণ দিঘলিতে বিএনপি যখন আমরা ছোট তখন দেখেছি 3, 4, 5, 7, 10 জন নিয়ে আমরা বিএনপি করেছি। আজকে আপনাদের অকাল পরিশ্রমে, সকলের পরিশ্রমে আজকে আমরা ঘরে ঘরে বিএনপি সৃষ্টি করতে আমরা সক্ষম হয়েছি। সংগ্রামী ভাইয়েরা, দলীয় কোন দল থাকবে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, তারেকের অহংকার, তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমার নেতৃবৃন্দ এখানে আছে, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আজকে প্রতিটা ইউনিয়নে আমাদের ভোলার নেতৃবৃন্দ গিয়েছে, কিন্তু আজকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, তারাও সম্মানিত লোক, তাদের ইন্ধনে আমাদের এই সমাবেশটা আজকে আলোচিত হয় নাই। আপনারা আজকে এই জিনিসটা বলে যাবেন, কিন্তু আজকে একটি কথা বলবো, আবারও বলি, দ্বন্দ্ব থাকতে পারে, কোন্দল থাকতে পারে, বিএনপি সকল নেতৃবৃন্দ ইউনিয়নের আজকে যদি উপস্থিত থাকতো এই সভাটি আরো অনেক উজ্জ্বল থাকতো। আপনাদেরকে আজকে বলি, আমরা 2008 সালে আমরা যখন এই ইউনিয়নে নির্বাচন করেছিলাম জোটে, তখন আমরা এই ইউনিয়ন থেকে 4000 ভোট দিয়েছিলাম। আপনাদের আশ্বস্ত করতে চাই, আগামী দিনে বিএনপি মনোনীত প্রার্থীকে ধানের শীষের মার্কায় আমরা এই ইউনিয়নে 10 থেকে 15 হাজার ভোট উপহার দিব, যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং একটি আবেদন জানাচ্ছি ভোলা জেলার নেতৃবৃন্দকে, আমরা সকলে একটি করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাতে চাই যে আমরা দক্ষিণ দিঘলদী বিএনপি ঐক্য। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। তারেকের অহংকার জনাব তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ইনশাআল্লাহ আসবে। সেদিন দেখবেন বিএনপির অবস্থা, সেদিন ইনশাআল্লাহ প্রতিটা লোক আমরা জাঁপিয়ে পড়ব এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য। আমরা সেদিন তারেক রহমানকে দেখিয়ে দেব বাংলাদেশের বিএনপি, তারেক রহমানের বিএনপি, বাংলাদেশের বিএনপি, বেগম জিয়ার বিএনপি, বাংলাদেশের বিএনপি, শহীদ জিয়ার বিএনপি, বিএনপি কারো ব্যক্তিগত না। আমরা সকালেই আপনাদেরকে আবারও আজকে যারা কষ্ট করে এসেছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা ভোলার থেকে এসেছে, আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ দক্ষিণ দিঘলদী গণমানুষের নেতা আলহাজ নোমান চেয়ারম্যানকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ভোলা পৌরসভার সাবেক কমিশনার, বর্তমান ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব বশির আহমেদ হাওলাদার। জনাব বশির আহমেদ হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ ইউনিয়ন কৃষক দল ঘোষিত কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ভোলা জেলা বিএনপি আগত নেতৃবৃন্দ, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন অংশ থেকে আসা সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের অভিনন্দন জানাই। দক্ষিণ দিনাজপুর মতো এই জায়গায়, এই কুয়াশা গ্রামে আজকে এত বড় একটা সমাবেশ করা গেছে, এটা মুক্ত আবহাওয়ার কারণে। সেসব মন ভাঙা ও মন ভাঙা ছাত্ররা তাদের জীবনে এই মুক্ত পরিবেশ সৃষ্টি করেছে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, আমি শুধু কিছু কথা বলি, বক্তব্য শেষ করব। সেটা হলো, মানুষ জন্মে, মানুষ কর্ম করে, মানুষ মৃত্যুর সময় শান্তি মরতে চায়। মানুষ রাজনীতি করে, কোন রাজনৈতিক নেতা চায় না তার জীবদ্দশায় তার বাড়িঘর পুড়ে দাও, তার মৃত্যুর আগে সেই গ্রামে না আসুক। একটা ফ্যামিলির ভিতরে পঁচাত্তরে দুইজন লোক মারা গেল, অপঘাতে মানুষ গুলি করে মারলো, মানুষ চটিয়া মারলো। এটা কি এই জন্য কি মানুষ রাজনীতি করে? রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। মারা গেলে যেন মানুষ অন্তত শ্রদ্ধার সাথে লোকটাকে স্মরণ করে। কোন লোকের জীবদ্দশা এক বাড়ি পড়ে না, এটা কাম্য না। কিন্তু নিজের অপকর্মের কারণে যদি বিক্ষুব্ধ জনতা ঘর বাড়ি পড়ে দেয়, এই জন্য আফসোস করার কিছু নাই। ৭৫ পট পরিবর্তনের আগে এবং পরে রাষ্ট্রীয় ক্ষমতাকালীন মানুষ গুলি করে মেরে ফেলেছে। কত বিক্ষুব্ধ হলে মানুষ গুলি করে মেরে ফেলে। আমি শুধু এতটুকু আপনাদের বলবো, এই কুড়ালিয়া গ্রামে আপনাদের অনেকেরই বাড়িঘর, আপনারা খুব সাহস করে বিএনপি করেছেন, আপনাদেরকে এই কারণে ধন্যবাদ জানাই। আমি এই গ্রামের কিছু সন্তান, যার কথা বিএনপি যতদিন রাজনৈতিক দল হিসেবে জীবিত থাকবে, বিএনপি যতদিন রাজনৈতিক দল হিসেবে জীবিত থাকবে, আব্দুর রহমানের কথা স্বর্ণ অক্ষরে লিখে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি একটু কথা বলবো, আব্দুর রহমান সেন্টু এবং আবু বকর তসলিমের নেতৃত্বে কৃষক দলের যে গণজোয়ার উঠেছে, আমি আশা করি এটা অব্যাহত থাকবে। আর আপনারা এখানে আসছেন কথা শোনার জন্য, যে বক্তব্যটা কৃষক দলের সাধারণ সম্পাদক থানা কৃষক দলের সাধারণ সম্পাদক মামুন পাঠ করেছে, তারা একটা কথা যদি আপনারা পালন করেন তাহলে জিয়াউর রহমানের আত্মার শান্তি পাবেন। তারেক রহমানের যে প্রোগ্রাম দিয়েছে, 31 দফা দিয়েছে, এগুলো আমরা বাস্তবায়ন করার সুযোগ পাবো। এবার আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ বশির আলমকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ভোলা কলেজের সাবেক ভিপি, ভোলা জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, ভোলা জেলা যুব দলের সাবেক সভাপতি, বর্তমান ভোলা জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব ইয়ারুল আলম লিটন ভাই। জনাব ইয়ারুল মিলন ভাই।
স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো, এই স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো, এই স্লোগান বন্ধ করো, বন্ধ করো। ব্যক্তির কোনো স্লোগান হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী কৃষক দল দক্ষিণ দিঘলদী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, দক্ষিণ দিঘলদী ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব আলমগীর মাতাব্বর, আজকের এই সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, সাবেক ছাত্রনেতা, আজকের জননেতা, ভোলা জেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক এবং ভোলা জেলা বিএনপি বর্তমানে যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধেয় জনাব হারুন রশিদ টুমেন, মঞ্চে উপস্থিত কৃষক দলকে ভোলা জেলা যিনি সুসংগঠিত করেছেন কৃষক দল বরিশাল বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক, ভোলা জেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি জনাব আব্দুর রহমান সেন্টু উপস্থিত রয়েছেন। ভোলা জেলা বিএনপি সম্মানিত যুগ্ম আহ্বায়ক ৫ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব বশির আহমেদ হাওলাদার উপস্থিত রয়েছেন। আমার সহযোদ্ধা, রাজপথে যার সাথে দীর্ঘদিন সংগ্রাম করেছি, এই দক্ষিণ দিঘলদীর কৃতি সন্তান, দক্ষিণ দিঘলদীর গর্ব, বিএনপি ভোলা জেলার নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবুল রহমান মোহাম্মদ সাফিউল্লাহ, কৃষক দল ভোলা জেলা শাখা বিপ্লবী সাধারণ সম্পাদক তসলিম সহ কৃষক দলের জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং ভোলা থেকে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত দক্ষিণ দিঘলদী ইউনিয়নের কৃষক দল সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ।